আপনিও কি অল্প বয়সে চুল পড়ে অর্ধেক টাক্কু হয়ে গিয়েছেন? তাহলে টেনশন নাই। আমি যদি বলি আপনার ঘরে থাকা একটি মাত্র উপকরণ দিয়ে আপনি সাত দিনে চুল পড়া থামাতে পারেন, তবে কেমন হয়? চলুন আজকে আপনাদের আমার একটি সিক্রেট শিখিয়ে দিই। একটি পাত্রে এক কাপ বা এক গ্লাস পানি নিয়ে নেবেন, আর তার মধ্যে নিয়ে নেবেন দশটার মতো লবঙ্গ, যেটা সবার ঘরে অ্যাভেলেবেল। আর সেটাকে একটু পিষে তারপরে দিয়ে দিবেন আর ঢাকা দিয়ে দিবেন। দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা জাল করবেন যতক্ষণ না এটা অর্ধেক হয়ে যাচ্ছে। অর্ধেক হয়ে যাবার পরে ঢেকে চুলাটা অফ করে চুলার পাশে নামিয়ে রাখবেন। ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনারা চাইলে এভাবেও ইউজ করতে পারেন, কিন্তু আমি যেহেতু এভাবে ইউজ করতে পারছিলাম না, তাই আমার সিরামের একটা বোতলে আমি এটাকে শিফট করে নিয়েছিলাম। এটাকে ইউজ করার নিয়ম এবার বলছি। এটা ইউজ করার আগে চুলে শ্যাম্পু করে নেবেন আর চুলের গোড়ায় সিঁথি করে করে এটাকে অ্যাপ্লাই করবেন। এখানে যে কোয়ান্টিটিতে রয়েছে সেটাতে আপনারা টানা সাত দিন ইউজ করতে পারবেন আর এটাকে ফ্রিজে স্টোর করতে পারবেন। আরও বিস্তারিত জানতে কমেন্ট বক্সে পিন কমেন্টটি চেক করুন। ধন্যবাদ।